রোজার নিয়ত কিভাবে করতে হয়, আরবিতে করতে হয় নাকি বাংলায় করতে হয়? এমনভাবে কিছু নিয়ত আছে যেভাবে নিয়ত করার কারণে রোজা নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় আছে টেনশনের মধ্যে পড়ে যায় যে হচ্ছে আমার নিয়ত হলো কিনা। প্রিয় ভাই বন্ধুরা, আমরা এটা বোঝার চেষ্টা করব। নিয়ত মনে রাখবেন, ফার্স্ট হচ্ছে অন্তরের যে সংকল্প, ইরাদাতুল কলব, অন্তরের যে ইচ্ছা, এটার নাম হচ্ছে নিয়ত। মনে মনে নিয়ত করা, আমি আগামীকাল সিঙ্গাপুর যাব, আমি হচ্ছে দেশে যাব, এরকম নিয়ত করা মনে মনে, এটা মুখে বলার প্রয়োজন নাই। ঠিক তেমনিভাবে রোজার যে নিয়ত আছে, আমরা নিয়ত করি এইভাবে, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারাকি ফারদুল্লাহ, এইভাবে আনুষঙ্গিক আরবিতে আমরা বলার চেষ্টা করি। প্রিয় ভাই বন্ধুরা, কেউ যদি আরবিতে বলতে পারেন তাহলে আরবিতে বলবেন, আর যদি আপনার সন্দেহ থাকে যে ভুল হতে পারে, কারণ আরবিতে একটা শব্দ 19-20 হয়ে গেলে টান কম বেশিতেও অর্থ চেঞ্জ হয়ে যায়, আমরা বাংলায় নিয়ত করে ফেলবো মনে মনে যে আল্লাহ আমি রোজা রাখছি। আর স্বাভাবিকভাবে নিয়ত হলো মনে মনে, যেহেতু আপনি আগের থেকে, আমরা তো আগের থেকে নিয়ত করে এসেছি যে টোটালি একটা রোজাও থাকবো না, ইনশাআল্লাহ প্রত্যেকটি রোজা রাখার চেষ্টা করব। এভাবে মনে মনে যদি আপনি নিয়ত করেন রোজা শুরুতে, ইনশাআল্লাহ একটা রোজাও ছাড়বো না, ইনশাআল্লাহ প্রত্যেকটি রোজা রেখে দিব, আপনার নিয়ত 30টা রোজার জন্য হয়ে গিয়েছে। সেভাবে আপনি সাহারি খেয়েছেন রোজা রাখার জন্য, আপনি আগামীকাল অ্যালার্ম দিয়েছেন সাহারিতে উঠবেন <clears throat> রোজা রাখার জন্য, আপনি তারাবি সালাত পড়েছেন, তারপরও নিয়ত করেছেন রোজা রাখার জন্য, মনে মনে আপনি বলেছেন যে রোজা রাখবেন, ভাবতেছেন মনে মনে যে অবশ্যই রোজা রাখবো, that's enough for you, এটা আপনার জন্য যথেষ্ট। আপনি মনে মনে, মুখে মুখে যে বলতে হবে যে আমি রোজা রাখতেছি আগামীকালকের জন্য ফরজ রোজা, এই এই নানান সাত সাতারো, এটা না বললেও চলবে। যদি মনে মনে ইচ্ছা পোষণ করেন, এটাও যথেষ্ট হয়ে যাবে আপনার জন্য। আমি বলি নাই যে আপনি আরবিতে বললে হবে না বা জোরে জোরে বললে হবে না, কিন্তু যদি মনে মনেও ইচ্ছা পোষণ করেন ইনশাআল্লাহ হয়ে যাবে। রোজার কিন্তু অবশ্যই নিয়ত করতে হবে, কিন্তু সেটা এইভাবে করলেও হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বুঝে সঠিকভাবে প্রত্যেকটি রোজা আদায় করার তৌফিক দান করুন, আমিন।